আরে তুমি নাফরমান হয়ে মরতে গেলে তোমার বিরুদ্ধে আল্লাহর নবী আল্লাহর সামনে অভিযোগ করবেন, একদম সামনাসামনি, লুকাছাপা কথা নয়। কি বলে কোরআন বলছে? রাসূলুল্লাহ স্পষ্ট বলবেন আল্লাহ তাআলাকে, ইয়া রাব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এ আল্লাহ, এটা হলো আমার উম্মতি, অথচ আমি উম্মত বলে একে ডাকি না, আমি একে উম্মত বলে দাবি করি না। কেন? আমার উম্মত হতে গেলেও এরা তোমার কোরআনকে পরিষ্কার ভাবে দিবালোকে ছেড়ে বসেছিল, কোরআনের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, এরা কোরআনকে পাত্তা দিত না, কোরআনকে এরা মানত না। কাজে যারা কোরআনকে মানেনি, কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, এরাকে আমি উম্মতি বলে মানি না। অতএব তুমি এর বিচার করে নাও। আল্লাহ তাআলা আপনাকে উম্মতি বলে, আল্লাহ পাকের নবী আপনাকে উম্মতি বলে কবুল করবেন না, গ্রহণ করবেন না। তাহলে চিন্তা করুন তো, কিয়ামতের ময়দানে আপনার কতটা দুর্দশা হবে ভাইয়া। এতটুকু নাই, এটুকু ঈমানও আপনার ভিতরে নেই, এতটুকু বিশ্বাসও নেই যেতটুকু কাফেরের ভিতরে রাখা আছে। আরে রাসূলকে মানে না, এটা তো জেদ, এটা তো আর হিংসা। আপনার কি হিংসা আছে যে আপনি রাসূলকে মানেন না, আল্লাহর কথাকে মানেন না? জি, ফেরাউনও ঈমান এনেছিল শেষ বয়সে, শুনেছেন না শুনেননি? জানেন না জানেন না? যখন ডুবতে লাগলো নীল নদীতে, যখনই পানিতে চারিদিক থেকে রাস্তাকে বন্ধ করে দিল, তো এপার থেকে ওপার যাচ্ছিল মুসা নবীকে তাড়া করবার জন্য। তো ওই টাইমে যখন দেখলো যে আল্লাহ এখন তো মরবো, এখন তো পানিতে ডুবতে শুরু করেছি, তো ডুবার কালে ফেরাউন কি বলছে? হে আল্লাহ, হে আসমানের মালিক আল্লাহ, আমি এতদিন আল্লাহ ছিলাম মিশরের লোকের জন্য, আমি আল্লাহ বলে এসেছি নিজেকে, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, কিন্তু আজকে আমি আল্লাহ ছেড়ে দিলাম, আজকে আমি আল্লাহ দাবিটাকে ছেড়ে দিলাম। আজকে তুমি কি বলছে? আমি একটা সাধারণ মানুষ, আমি আল্লাহ নই। আর দিয়ে কি বলছে? আমানতু বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনছি যে আল্লাহর উপরে বানি ইসরাঈলেরা সবাই ঈমান এনেছে। তার মানে মুসা নবীর কওমেরা যে আল্লাহকে মানে, আমিও ফেরাউন সেই আল্লাহকে মানছি, সেই আল্লাহকে আমি বিশ্বাস করছি বলে নিজের ঈমান প্রকাশ করতে বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলছেন, জিবরাইল যাও, তাড়াতাড়ি করে যাও, এই শয়তানের মুখে কাদা ভরে দাও, আর বেশি কথা যেন বলতে না পারে। যদি আরো দুবার করে, তিনবার করে, চারবার করে আমার সামনে আজিজি করে, ইনকিসারি করে, কাঁদে আর আল্লাহকে মানি আল্লাহকে মানি বলে, তাহলে আমি হয়তো গাফুর রহিম ওকে মাফ করে দেব, ওর মতো জালেমকে মাফ করা যাবে না। কাজে বেশি কথা যেন তার মুখ দিয়ে আর না বের হয়, তার আগে আগে ওর মুখের ভেতরে কাদা ভরে দাও। জিবরিল আমিন তার মুখের ভেতরে কাদা ভরে দিলেন, তারপরে আর একটাও শব্দ বের করতে পারলো না, আর ওই হালাতেই নীল নদীর পানিতে ডুবে মরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুই যে ডুবে মরে গেলি, তা আমি কি করলাম? নুনাজ্জিকা বিবাদানিকা, তোর দেহটাকে আমি জিন্দেগিতে কোনো পোকাকে খেতে দেব না, পানিকে খেতে দেব না, আমি কোন সমুদ্রের জানোয়ারকে খেতে দেব না, মাটিতে খেতে পারবে না। কেন? লেনাজআলাকা আয়াতান লিমান খালফাকা, তুই যতদিন এরকম হয়ে থাকবি, তোর পরে দুনিয়াতে যত মানুষ আসবে, যত মানুষ আসবে, সবাই তোকে দেখবে আর জ্ঞান পাবে। এটাই হলো মরদুদ, এটাই হলো জল্লাদ, যে নিজেকে আল্লাহ বলেছিল আর আল্লাহ বলার সত্ত্বেও সে নিজেকে বাঁচাতে পারেনি। অতএব দুনিয়ার মানুষেরা তোকে দেখবে আর জ্ঞান পাবে, তোকে দেখবে আর শিক্ষা পাবে। এই জন্য আমি তোকে অমনি করে অমনি করে রাখবো। দেখবেন ফেরাউনকে দেখবেন? আপনার কাছে তো বড় মোবাইল নাই, আপনার বেটার কাছে আছে, আপনার পোতার কাছে আছে। যদি বেটার কাছে থাকে, পোতার কাছে থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি আপনাকে, আপনার বেটাকে এই জালসা থেকে উঠে গিয়ে রাতের বেলায় তো হবে না, সকালবেলা বলবেন, মাহবুব আমাকে একটু ফেরাউনের লাশটা দেখে দিত বেটা। খালি বড় মোবাইলের সামনে আপনি গুগলকে টিপে এমনি করে মুখ দিয়ে আওয়াজ করে বলবেন ফেরাউন ফেরাউন। যদি দুবার খালি ফেরাউন বলেন, কিংবা যদি বলে ডেড বডি ফেরাউন, ডেড বডি, ফেরাউনের মরা লাশ দেখাও, ফেরাউনের মরা লাশ দেখাও, সঙ্গে সঙ্গে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ভেতরে দেখবেন ফেরাউন কাঁচের বাক্সের ভেতরে দাঁত মেন করে, হাত এমনি করে, পা ট্যাংটাকে ছেড়ে, ওর গায়ে মাংস লেগে লেগেই আছে, মাংস এখনো ক্ষয় হয়নি, হাড্ডি কিছু দেখায়নি, কাঁচের বাক্সতে পড়ে আছে। ভাইজান, এত বড় জল্লাদ, আল্লাহর দুশমন, সে মরার কালে কি বলছে? আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। ঈমান তখন কবুল হবে না। আপনি তো ফেরাউন নন, আর আপনার আকীদা তো ফেরাউনের মতো নয়। আপনি তো মুসলমানের ঘরে জন্মেছেন, আপনি তো এক আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু আপনার চরিত্রটা খারাপ যে আপনি ইমানি জিন্দেগি কাটাতে পারেন না। আপনার কাছে হার মেনে গেছে ইবলিশ শয়তান, ওর জানে ভয় আছে, তো আপনার জানে ভয় নাই। আপনি কি কোনটা ওয়াজ করলে আপনার জ্ঞান হবে, আপনি দয়া করে আমাকে বলেন তো, তাহলে আপনার সামনে ওই ওয়াজটাই করব যে যেই ওয়াজটাতে আপনার জিটাতে, আপনার মনটাতে ভয় তৈরি হবে।
ভয় তৈরি হয় না তো? তো জান না, আমি একবার যে কয়েকটা কথা বলছি, কথাগুলোকে একটু কান লাগিয়ে বা মন লাগিয়ে শোনো না, তোমার দিলটা বড় শক্ত হয়ে গেছে, তাই তো? দাদাকে বলে ভাবো, দাদাকে দেখেছ? হ্যাঁ দেখেছি। দাদার চেহারা মনে আছে? আছে। দাদার বাঁকা লাঠিখানা কিংবা তার পরনের কোনো জামা বা কাপড় তোমার ঘরের ভেতরে আছে? কেউ রেখেছ? যদি তোমার বাপ মরে গিয়ে থাকে তো বাপের পায়ের চটিগুলো বাড়িতে আছে? বাপের ব্যবহার করা চাদর কিংবা লাঠি কোন জিনিস আছে তোমার বাড়িতে? যদি থাকে, তোমাকে বলছি, যদি থাকে তো জিনিসগুলো বের করে একবার দেখো, দেখে মনে মনে বলো, ইস, এই লাঠিখানা হাতে করে আমার বাপ বেলা 10টার সময় বের হতো আর জমির আলকিয়ার গুলোকে দেখে জোহরতে বাড়ি আসতো। এই লাঠিখানা মাঠে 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 ঘুরে বেড়াতো। আমার বাপ কবরে চলে গেছে আর লাঠিখানা আমাদের কাছে থেকে গেছে। তুমি যদি এই কথাটাকে ভাবো আর তোমার বাপের ছেড়ে যাওয়া কুর্তা, জামা কিংবা লাঠি কিংবা জুতা কোনো জিনিস।